বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপিরা ছিলেন বা আওয়ামী লীগের যে সকল নেতারা ছিলেন তাদের মধ্যে one and only Bluetooth boy ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। বিভিন্ন কারণে আলোচিত আবার সমালোচিত, তবে তার সাপোর্টার শ্রেণীর সংখ্যা আসলে কিন্তু বাংলাদেশে বেশি। দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমন বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছিলেন। তবে পলিটিক্যাল অনেক বক্তব্যে, বিশেষ করে জুলাই আগস্ট অভ্যুত্থানের শেষ দিকে এসে ওনার বেশ কিছু বক্তব্যের কারণে তিনি কিন্তু ফেঁসে গেছেন।
বেগম খালেদা জিয়া দেশে ফিরলেন, তার এই দেশে ফেরার কোনো রাজনৈতিক তাৎপর্য আছে কিনা? দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শুধু বিএনপি নয়, জামাত সহ সাধারণ জনগণের মধ্যেও একটা উচ্ছ্বাস যে বেগম খালেদা জিয়া দেশে ফিরেছেন। Definitely it's a matter of emotion, but এর পলিটিক্যাল কোনো সিগনিফিকেন্স আছে কিনা আমরা সেই বিষয়টা দেখব।
আমি আশা করি বিএনপি সতর্ক থাকবে এই ব্যাপারগুলো থেকে, খুবই সতর্ক থাকবে। যে মিডিয়াগুলো তারেক রহমানের বিরুদ্ধে ভয়ঙ্কর পোস্ট, মিথ্যাচার দিয়ে পোস্ট দিয়ে স্টিক করে রেখেছিল, তারাই এখন তারেক রহমানের বিরুদ্ধে কে কি করেছিল সেসব আনছে সামনে। আমরা চিনে রাখছি, আমি আশা করি বিএনপি চিনে রাখবে। আমাদের ভবিষ্যতের সাথে এই দলটা জড়িত, আমাদের এই মুহূর্তে মাঠের সবচেয়ে বড় দল এবং এর আশপাশে আর কেউ নেই এবং একটা ফেয়ার ইলেকশনে তারা ক্ষমতায় যাবেন, এই পরিস্থিতি প্রায় নিশ্চিত। সুতরাং বিএনপিকে এই ব্যাপারগুলো খেয়ালে রাখতে হবে।
তার উপর শারীরিক আঘাত করা অকারণে এটা কিন্তু মেনে নেওয়া যায় না। সন্ত্রাসী হামলা বলা হয় এদেরকে, মুখোশ পরে যারা আসে তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের উৎখাত করতেই হবে, সেটা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে, সরকারকে বলতে হবে, সরকারকে বুঝতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে আরও আরও অগ্রণী ভূমিকা পালন করতে হবে, এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড যেন বাংলাদেশের মাটিতে আর না ঘটে।
প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে ব্যারিস্টার সুমনকে নিয়ে একটা তথ্য প্রকাশ পেয়েছে। সেটা হলো ব্যারিস্টার সুমনকে নাকি মুক্তি দিতে সেনা প্রধানের আদেশ। ব্যারিস্টার সুমনকে আপনারা সকলে খুব ভালো করে চেনেন। একসময় ব্যারিস্টার সুমন মানুষের মাথার মণি হয়ে উঠেছিল কিছু উচিত কথা বলার কারণে, কিন্তু এক পর্যায়ে বলতে শেষের দিকে এসে শেখ হাসিনার কিছু দালালি করতে গিয়ে, মানে এমন দালালিটাই করেছিল যেই দালালির কারণেই কিন্তু আজকে ব্যারিস্টার সুমন বাংলাদেশের সাধারণ জনতার কাছে ঘৃণিত প্রমাণিত হয়েছে এবং অবশেষে তার স্থান হয়েছে কারাগার। তো অবশেষে এই ব্যারিস্টার সুমনকে নিয়ে আজকের ভিডিওর ভিতরে খুবই চমকপ্রদ কিছু তথ্য থাকছে। তার সাথে সাথে আপনারা সকলে জানেন, দীর্ঘদিন পরে বাংলাদেশে আবারও ফিরে এসেছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কিন্তু কথা হলো, বেগম খালেদা জিয়া দেশে ফেরত আসলেও কেন তারেক জিয়া দেশে ফেরত আসতে পারতেছে না বা আসছে না কেন? এখন সবাই বলাবলি করছে যে তার নামে যতগুলো মামলা ছিল সব মামলাই তো খালাস হয়ে গিয়েছে বা সব মামলা থেকে সে খালাস পেয়েছে, কিন্তু তারেক জিয়া কেন দেশে আসতেছে না? আসলে তার সমস্যাটা কোথায় বা তার ভয়টা কিসের? তো যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো। আমি সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, বিশেষ অংশগুলো বিস্তারিত এখন আপনারা দেখবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপিরা ছিলেন বা আওয়ামী লীগের যে সকল নেতারা ছিলেন তাদের মধ্যে one and only Bluetooth boy ছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। বিভিন্ন কারণে আলোচিত আবার সমালোচিত, তবে তার সাপোর্টার শ্রেণীর সংখ্যা আসলে কিন্তু বাংলাদেশে বেশি। দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমন বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছিলেন। তবে পলিটিক্যাল অনেক বক্তব্যে, বিশেষ করে জুলাই আগস্ট অভ্যুত্থানের শেষ দিকে এসে ওনার বেশ কিছু বক্তব্যের কারণে তিনি কিন্তু ফেঁসে গেছেন। আর এরপর একটা মামলাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি জেল খাটছিলেন। কিন্তু আজকে বাংলাদেশের বেশ কয়েকটা নিউজ পোর্টালে, ইউটিউবে, টিকটকে এই মুহূর্তে লেটেস্ট আপডেট একটা নিউজ হচ্ছে যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সরাসরি নির্দেশে মুক্তি দেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনকে। আর হত্যা মামলায় কারাগারে থাকা এই সংসদ সদস্যের মুক্তির একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে তিনি একটা প্রাডো টাইপের গাড়িতে ঘুরছেন, গলার মালা, তারপর মানুষ তার পেছনে হাজার হাজার। এখন ঘটনা হচ্ছে, ঘটনাটা সত্য নাকি মিথ্যা? যে আমাদের সেনাপ্রধান কি এমন নির্দেশনা দিয়েছেন, অথবা সেনাপ্রধান যদি নির্দেশনা দিয়েও থাকেন, ব্যারিস্টার সুমন কি এভাবে বের হওয়ার সুযোগ আছে? এতটুকু তো আপনাদের বোঝার উচিত যে বিষয়টা গুজব, 100% গুজব। কেন গুজব? সেনাপ্রধানের নির্দেশে কারাগারে মানে আটক থাকা কোনো ব্যক্তি, জেলে আটক থাকা কোনো ব্যক্তি যার বিরুদ্ধে একটা মামলা চলমান আছে, রিমান্ড চলছে, যার শুনানি চলছে, এই মুহূর্তে সেনাপ্রধান একটা ফোন দিলেন আর কারা কর্তৃপক্ষ তারা ওখান থেকে ছেড়ে দিল, এটা কি থানার মতন যে ধরেন জিজ্ঞাসাবাদের জন্য চারজন লোকের পুলিশ ডাক দিয়ে গাড়িতে তুলছে, থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চলতেছে, তারপর উপর থেকে কোনো নেতা, মন্ত্রী, এমপি হ্যালো করলো যে ওরে মামলাতে ঢুকানো, ওরে ছেড়ে দাও, এটা কিরকম? এতটুকু তো আপনাদের কমন সেন্স থাকার কথা। যারা সেনাপ্রধানের গাইলাইয়া 14 গোষ্ঠী উদ্ধার করতেছেন যে এই তো দেখো ওয়াকার আওয়ামী লীগের দোসর, এই না সেই না, হ্যাঁ ভাই, সেনাপ্রধানের প্রথমত এই ধরনের এখতিয়ারই নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কি পাগল যে উনি এই মুহূর্তে ব্যারিস্টার সুমনের মুক্তির জন্য নির্দেশ তো দূরের কথা, কাউর একটা হ্যালো করবেন, একটা গোপনে মেসেজ দিবেন যে হ্যালো পিপি বা অমুক আদালতের বিচারক অমুক, এই সুমনের মুক্তি দিয়ে দাও। পাগল ছাড়া এটা তো কেউ করার কথা না। উনি রানিং সুস্থ একজন মানুষ, সেনাবাহিনীকে লিড করছেন। আজকে তিনি মাত্র কাতার থেকে বাংলাদেশে আসছেন। কাতার থেকে বাংলাদেশে আইসাই এই লোক এরকম দুঃসংবাদের মধ্যে পড়ছে। তবে যারা বুঝে তারা কিন্তু বুঝা গেছেন। বাংলাদেশে পাড়া দিয়ে তিনি দেখলেন যে উনি নাকি ফোন কইরা হ্যালো কইরা ব্যারিস্টার সুমনের মুক্তি দিয়ে দিচ্ছেন। তো এই বিষয়গুলা আসলে এক শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটারও আছে, তবে আমরা মনে করি এদেরকে আইনের আওতায় আনা উচিত। অনেক স্পর্শকাতর ইস্যু এইভাবে রাতারাতি ভাইরাল হয়ে যায়, যেটা বাস্তবতার সাথে টোটালি ভিন্ন একটা চিত্র। কিছু ভিউ পাওয়ার আশায়, কিছু মানে কি বলে যে মানুষকে বিভ্রান্ত করার আশায়, গুজব ছড়ানোর আশায়, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার আশায়। কালকে দেখবেন এরকম একটা নিউজ চলে আসতে পারে, দেশে ফিরতে খালেদা জিয়াকে গ্রেপ্তার, হ্যাঁ হইতে পারে, মানে মানুষের একাংশ বিশ্বাস করবে। কেন করবে বুঝাই বুঝে ভিডিওটা শেষ করি। আওয়ামী লীগ পতনের পর বেশ কয়েকটা ভাইরাল ভিডিও, গুজব ভিডিও ছড়ানো হয়েছিল। একটার মধ্যে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ট্রাম্পের একটা ভিডিও ডাবিং করে যে ইউনূসকে সরানোর নির্দেশ দিছে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশে আনার নির্দেশ দিছে। এই ভিডিও দেখা সম্ভবত ফেনীতে একাধিক আওয়ামী লীগের নেতাকর্মী তারা হুন্ডা মুন্ডা নিয়ে বিজয় মিছিল দিয়ে আলাইছিল বাজারে, যে ইউনূসের ক্ষমতা শেষ, শেখ হাসিনা আগামীকালকে আসতেছে। আর এই বিজয় মিছিল দেওয়ার পরে এলাকার জনগণ এমন মাইর দিছে ভাই, কারণ তারা যারা এই মিছিলটা দিছে তারা বুঝতেই পারে না যে এই ভিডিওটা একটা গুজব, এটা একটা গুজব ভিডিও। যতক্ষণে বুঝতে পারছে ততক্ষণে মাইর খেয়ে কারাগারে আছে। সো এই ধরনের নিউজগুলো যারা করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া জরুরি আমি মনে করি।
বেগম খালেদা জিয়া দেশে ফিরলেন।
তার এই দেশে ফেরার কোনো রাজনৈতিক তাৎপর্য আছে কিনা? দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শুধু বিএনপি নয়, জামাত সহ সাধারণ জনগণের মধ্যেও একটা উচ্ছ্বাস যে বেগম খালেদা জিয়া দেশে ফিরেছেন। Definitely it's a matter of emotion, but এর পলিটিক্যাল কোনো সিগনিফিকেন্স আছে কিনা আমরা সেই বিষয়টা দেখব। দর্শক, ডাক্তার জুবাইদা রহমান এসেছেন, সেটা রাজনীতিতে আলাদাভাবে আলোচিত হচ্ছে। কিন্তু আমি সবার আগে যে প্রশ্ন তুলতে চাই যে তারেক রহমান কেন আসেননি, তাকে আসতে কে নিষেধ করেছে? খালেদা জিয়া আসতে পেরেছেন, অসুস্থ খালেদা জিয়া। তারেক রহমানের বিরুদ্ধে এখন কোনো মামলা নেই, তাকে তো কোর্টের বারান্দায় ভুলেও যেতে হবে না, তার জন্য কোনো থ্রেট নেই বাংলাদেশে। এর চাইতে অনুকূল পরিবেশ আর কি চান? বিএনপি ক্ষমতা আসলেও এত অনুকূল পরিবেশ পাবে না, কারণ ক্ষমতা আসলে বিরোধী দল থাকবে, বিরোধী দল প্রথম দিন থেকেই তীব্র সমালোচনা শুরু করবে, কারণ বিএনপির লোকজন ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই চাঁদাবাজির সমস্ত রেকর্ড ভঙ্গ করবে, যার ফলে জনগণ বিএনপির উপর ক্ষিপ্ত থাকবে। অতএব হ্যাঁ, এখনও চাঁদাবাজি করে, তারপরও তারেক রহমানের জন্য বাংলাদেশ এখন যতটা নিরাপদ এবং সুইটেবল, এখন যতটা সুসময় পার করছে, এতটা সুন্দর সময় তারেক রহমান প্রধানমন্ত্রী হলেও সম্ভবত পাবেন না। তাহলে তারেক রহমানকে আসতে কে নিষেধ করেছে, কেন আসেন নাই? তো দর্শক, এই প্রশ্ন আমরা ছুড়ে দিলাম। এর মানে তারেক রহমান দেশে ফিরছেন না, না ফেরার যে ব্যর্থতা বা ফিরতে না পারার যে ব্যর্থতা, এই ব্যর্থতাটাকে ধামাচাপা দেওয়ার জন্য অসুস্থ খালেদা জিয়াকে অপ্রয়োজনীয়ভাবে দেশে আনা হয়েছে। এর কোনো রাজনৈতিক তাৎপর্য নেই। বেগম খালেদা জিয়া রাজনীতিতে একদম ইনএক্টিভ, তিনি ডিসিশন মেকিং প্রসেসে অংশগ্রহণ করতে পারেন না, অথবা সিদ্ধান্ত দিতে যে ধরনের শারীরিক সুস্থতা দরকার, অথবা দেশে বিদেশের ঘটনা প্রবাহ সম্পর্কে যে ধরনের ধারণা দরকার, এটা বেগম খালেদা জিয়ার নেই। তাকে প্রতীকীভাবে গত 6-7 মাস বা 8 মাসে আমরা দেখেছি দুইবার বক্তব্য দিতে দেওয়া হয়েছে, যে বক্তব্য লিখে দেওয়া হয়েছে তিনি সেটা দিয়েছেন, এমনকি সেই বক্তব্য লিখে বা সাজিয়ে নেওয়ার মতো সক্ষমতাও তার বর্তমানে নেই। তার জন্য আসলে বেটার ছিল কি, আমরা ডাক্তার নই, কিন্তু এটা তো যে কেউ বুঝে যে খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্ট সম্ভব হয়নি। এটা যদি 4-5 বছর আগে তিনি যেতে পারতেন বা 3 বছর আগে লন্ডনে যেতে পারতেন, সম্ভব হতো, কিন্তু এখন সেই অবস্থা তার নেই। তো এখন মাঝে মাঝে তিনি অসুস্থ হবেন, মাঝে মাঝে ডাক্তার দেখাবেন, চিকিৎসা নেবেন, এই তো। কারণ এটা লন্ডন ক্লিনিক বাংলাদেশের যে কোনো হসপিটালে যেটা ভালো হতো, এতে কোনো সন্দেহ নেই, ভালো সার্ভিস পেতেন। যাই হোক, তারপরে দেশের মাটি, দেশ, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বিয়ন্ড রিজনেবল ডাউট একজন দেশপ্রেমিক, এই কারণে তিনি এসেছেন ঝুঁকি নিয়েও, এটা ঠিক আছে। কিন্তু বিএনপি তাকে এনেছেন একটা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য। যেহেতু খালেদা জিয়ার প্রতি দেশবাসীর একটা ইমোশন আছে, খালেদা জিয়াকে সবাই রেসপেক্ট করে, এই কারণে যদিও খালেদা জিয়ার বিএনপি এই বিএনপি এক না, খালেদা জিয়াকে বিক্রি করে বিএনপি খেতে চায়। দেখেন, খালেদা জিয়ার জন্য যে উচ্ছ্বাস মিডিয়াগুলো থেকে শুরু করে সব জায়গায়, খালেদা জিয়ার বিমান কত দূর কত মিটার উচ্চতায় আছে, কোথায় থেমেছে, খালেদা জিয়া এখন কি গায়ে চাদর গায়ে দিয়ে বসে আছেন না চাদর ছাড়া বসে আছেন, এয়ার অ্যাম্বুলেন্সে কি শুয়ে আছেন না বসে আছেন, সব কিছু টেলিভিশনের রিপোর্ট। এই যে নেমেছে, চাক্কা দুইটা নেমেছে, চাকা আর একটা ল্যান্ড করছে, এই যে আস্তে আস্তে গতি কমছে, এই যে থেমেছে, সিঁড়ি দেওয়া হয়েছে, সব কিছু রিপোর্ট, সবাই তাকিয়ে আছে, হাজার হাজার বিএনপি কর্মী রাজপথে অবস্থান নিয়েছে, তাকে রিসিভ করেছে। কিন্তু খালেদা জিয়ার বালু ট্রাক সরাতে এই লোকজন কোথায় ছিল? তখন এই গণমাধ্যমগুলো কি রিপোর্ট করেছিল?
আবার যদি খালেদা জিয়া বিপদে পড়েন তখন এই লোকগুলো কি থাকবে? খালেদা জিয়া বাংলাদেশের একমাত্র আপোষহীন নেত্রী ছিল, কিন্তু বিএনপির অপদার্থ নেতৃবৃন্দের কারণে খালেদা জিয়া আপোষহীন থাকতে পারেনি। খালেদা জিয়াকে আমি এখন আর আপোষহীন বলি না। কেন বলি না? সর্বশেষ এক প্রকার আপোষের মাধ্যমে কিন্তু করোনাকালীন সময়ে জেল থেকে তাকে বাসায় রাখা হয়েছে। শেখ হাসিনা এক ধরনের আপোষের বিনিময়ে এটা করেছে, এমনকি আপোষ করে বিদেশেও যেতে চেয়েছেন, কিন্তু খালেদা জিয়া রাজি হননি, কিন্তু বিএনপি বা তার তো পরিবার কিন্তু আপোষ করেছে। তা খালেদা জিয়াকে কিন্তু আপোষহীন রাখতে বিএনপি দেয়নি। ব্যক্তি খালেদা জিয়ার যতটুকু সক্ষমতা ছিল তিনি হয়তো বা তার জায়গায় থেকেছেন, কিন্তু বিএনপি ওভারঅল তাকে সে আপোষহীন জায়গায় রাখতে পারেনি। তো এখন খালেদা জিয়ার যে বয়স এবং শারীরিক অসুস্থতা, ফিজিক্যাল কন্ডিশন, এগুলো বিবেচনায় খালেদা জিয়ার বাংলাদেশ ফেরায় আলাদা কোনো রাজনৈতিক তাৎপর্য আমি দেখি না। যদি Khaleda Zia standing committee meeting সভাপতিত্ব করতে পারতেন, নীতি নির্ধারণের ভূমিকা রাখতে পারতেন, তাহলে ভারতের ফাঁদ থেকে বিএনপিকে বের করে আনতে পারতেন। যেহেতু সেটা সম্ভাবনা নেই, অতএব এটা তাৎপর্যহীন। ভালো লাগা জাস্ট, আমাদের সবার ভালো লাগছে। আমরা দোয়া করি আল্লাহ খালেদা জিয়াকে সুস্থ রাখুক। ডাক্তার জোবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী, তিনি দেশে ফিরেছেন। এটা আমাদের জন্য খুব রাজনৈতিকভাবে এটার একটা তাৎপর্য রয়েছে, it's very significant. 17 বছর পর দেশে পা রাখলেন জুবাইদা রহমান। এমনকি জুবাইদা রহমানের যে নির্বাচনী এলাকা সেখানেও একটা উৎসব, মানে তিনি নির্বাচন করবেন এটা নিশ্চিত, এবং তিনি রাজনীতিতে আসছেন। তবে তিনি খালেদা জিয়ার সাথে থাকলেই ভালো হতো, ফিরে যায়। তিনি মাহবুব ভবনে থাকবেন, আলাদা বাড়ি তার জন্য, একসাথে থাকাটাই কিন্তু বাঙালি পারসেপশনটাও, বাংলাদেশি পারসেপশনটাও ভালো হতো তাদের জন্য, যদিও এটা কোনো পলিটিক্যাল ম্যাটার নয়। 17 বছর পর বদলে যাওয়া নতুন বাংলাদেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। এটা যেহেতু পলিটিক্যালি সিগনিফিকেন্ট, এটা আলোচনা করছি। নেতারা তাকে স্বাগত জানান এবং এই জুবাইদা রহমানকে ঘিরে একটা সিন্ডিকেট গড়ে উঠবে বিএনপিতে। সামনে নমিনেশনে তাকে ম্যানেজ করা বা এইসব বিষয় চলবে, আপনি অপেক্ষা করেন, দেখবেন। 2008 সালের 11 সেপ্টেম্বর একটি সংকটময় সময়ে তারেক রহমান ও তার মেয়ে জাইমা রহমান তিনি ঢাকা ত্যাগ করেছেন। ডাক্তার জুবাইদা রহমান 2008 সাল থেকে লন্ডনে বসবাস করছেন জুবাইদা তাদের মেয়ে জাইমা। 17 বছরের মধ্যে এটাই জুবাইদার প্রথম বাংলাদেশ ফেরা। 1/11 এর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার পরবর্তী আওয়ামী লীগ সরকার আমলে তিনি আইনি জটিলতার মুখোমুখি হন। দুদকের মামলা ছিল, সব মামলা থেকে খালাস পেয়েছেন। 1972 সালে 18 মে সিলেট জেলায় সিলেটে জন্ম নেয় জুবাইদা রহমান। উচ্চ মাধ্যমিক খুব ভালো রেজাল্ট করেন, মাধ্যমিকে ভালো রেজাল্ট করেন। 1994 সালে 3 ফেব্রুয়ারি তারেক রহমানের সাথে বিয়ে হয়। 1972 সালে 18 মে তার জন্ম। 1995 সালে বিসিএস পাশ করেন, বিসিএস স্বাস্থ্য। এরপর চাকরি করেন, হাসিনা তাকে চাকরিচ্যুত করেন। জুবাইদার বাবা রিয়াল অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মাহবুব আলী খান তার বাবার বাসায় থাকবেন। এটাও বা কেমন যে বাবার বাসায় এসে থাকছেন। বাংলাদেশের পাবলিক পারসেপশনটা রাজনীতি করতে হলে মানতে হবে। আপনি আসছেন, আপনি থাকবেন ফিরোজায় খালেদা জিয়ার সাথে, আপনি বাবার বিল্ডিংয়ে উঠবেন, এটা থাকবেন। এটা কিন্তু বাংলাদেশের মানুষের হৃদয়ে প্রবেশ করতে হবে, মানুষের পারসেপশন বুঝতে হবে, মানুষ কোনটাকে ভালোভাবে নেয়। খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান পরিবার এমনিতেই বাংলাদেশে প্রশংসিত। এটা শেখ হাসিনার মতো নষ্ট পরিবার নয়, জয়ের মতো উচ্ছৃঙ্খল ইহুদি খ্রিস্টানদের পরিবার নয়। মুসলিম পারিবারিক রীতি খালেদা জিয়া, জিয়াউর রহমানের পরিবারে মানা হয়। তো এই জায়গাটায় আরও সুন্দরভাবে এটা সেট আপ করলে ভালো হতো। মাহবুব আলী খান 1900 জুবাইদার বাবা তারেক রহমান শ্বশুর 1978 সালের 4 নভেম্বর থেকে 1984 সালের 6 আগস্ট পর্যন্ত সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকারের সময় বাংলাদেশ নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে সময় তিনি হোসেন মোহাম্মদ এরশাদের সরকারের অধীনে যোগাযোগ কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। এটাও আপনাদের জানা দরকার। এরশাদ সরকারের মন্ত্রী ছিল তারেক রহমানের শ্বশুর। যাই হোক দর্শক, খালেদা জিয়ার বাংলাদেশ ফেরার রাজনৈতিক তাৎপর্য নেই, তবে এটা আমাদের জন্য ভালো লাগা। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে খালেদা জিয়া সুস্থভাবে বাকি জীবন পার করুক, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে তৈয়বা দান করুক।
বেশ কিছুদিন লন্ডনে থাকার পর বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন। এই ভিডিও আপনারা যখন দেখছেন তার অল্প কিছুক্ষণের মধ্যেই তার দেশে অবতরণ করার কথা। আমরা জানি তিনি ওখানে চিকিৎসার জন্য গিয়েছিলেন এবং যেসব ছবি আমাদের সামনে তিনি ফেরার সময় আমাদের সামনে এসছে, ভিডিও এসছে, তাতে মনে হলো তিনি তুলনামূলকভাবে অনেকটাই ভালো আছেন। কিন্তু তিনি যে রোগে আক্রান্ত তিনি আসলে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন এটা বলা যাবে না। যাই হোক, তিনি দেশে আসছেন, এটা একটা অসাধারণ ভালো খবর। কেউ কেউ তিনি দেশে বাইরে যাওয়ার সময় বলার চেষ্টা করেছিলেন -2 কার্যকর হয়ে গেছে, শেখ হাসিনা পালিয়েছেন আর বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য গেছেন, তাকে আর আসতে দেওয়া হবে না। তিনি ফিরে আসছেন, ফিরে আসবেন, আমরা তাকে welcome করি। আমি জানি না তিনি ঠিক পলিটিক্যালি কতটা অ্যাক্টিভ হয়ে উঠতে পারবেন। এই আলাপটা অনেকে করছেন, অনেকে আমাকে দু তিনটা টকশোতে এর মধ্যে জিজ্ঞেস করা হয়েছিল তিনি আসাটা কেমন হবে তার দলের জন্য। আমরা জানি জনাব তারেক রহমান দীর্ঘদিন ধরে প্রবাসে আছেন, তিনি দেশে আসেননি, এখনও তিনি কবে আসবেন আমরা নিশ্চিত নই। এই সময়টাতে দেশে বেগম খালেদা জিয়া অনিবার্যভাবে তার দলে খুবই গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করতে পারবেন। আমরা এই যোগাযোগের যুগে বসবাস করেও ফোনে বা ভিডিও কলেও মুহূর্তে মুহূর্তে কানেক্টেড থাকতে পারলেও সরাসরি থাকা, সরাসরি যোগাযোগের আসলে বিকল্প সেই অর্থে নেই। সুতরাং বেগম খালেদা জিয়া দেশে ফিরে এসে যদি মোটামুটি অসুস্থ থাকেন, অতটুকু দায়িত্ব যদি নিতে পারেন, এটা তার দলের জন্য খুবই খুবই পজিটিভ ব্যাপার হবে। এবং তার ফিরে আসা নিয়ে বিএনপি খুব চমৎকার একটা জেস্টার দেখিয়েছে, সেটা হলো তার সমর্থকদেরকে রাস্তায় থাকতে বারণ করেছে, কারণ এসএসসি পরীক্ষা আছে, তাদের বিপদের কথা, তাদের ঝুঁকির কথা, কারণ জ্যাম লেগে গেলে তারা টাইমলি হলে পৌঁছতে পারবেন না। রীতিমতো দলের মহাসচিব আহ্বান জানিয়েছেন যেন তারা এটা অ্যাভয়েড করেন। এটা চমৎকার একটা কালচারের নজির হবে, আমি এভাবে বলতে চাই। এবং প্রচুর কাভারেজ, সব জায়গা বেগম খালেদা জিয়াময় হয়ে গেছে এবং অহেতুক বাড়াবাড়িও আছে আমি মনে করি। কোনো কোনো পোর্টাল তার প্লেন কোন রুটে আসছে সেটার ট্র্যাকার লাগিয়ে দিয়ে দেখাচ্ছেন তিনি কোন জায়গাগুলো হয়ে আসছেন। আমি ধারণা করি শেখ হাসিনার সময় মিডিয়াগুলো যাতে যেটায় পরিণত হয়েছিল তারা এখন তাদের পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছে। হ্যাঁ, আমি আশা করি বিএনপি সতর্ক থাকবে এই ব্যাপারগুলো থেকে, খুবই সতর্ক থাকবে। যে মিডিয়াগুলো তারেক রহমানের বিরুদ্ধে ভয়ঙ্কর পোস্ট, মিথ্যাচার দিয়ে পোস্ট দিয়ে স্টিক করে রেখেছিল, তারাই এখন তারেক রহমানের বিরুদ্ধে কে কী করেছিল সেসব আনছে সামনে। আমরা চিনে রাখছি, আমি আশা করি বিএনপি চিনে রাখবে। আমাদের ভবিষ্যতের সাথে এই দলটা জড়িত, আমাদের এই মুহূর্তে মাঠের সবচেয়ে বড় দল এবং এর আশপাশে আর কেউ নেই এবং একটা ফেয়ার ইলেকশনে তারা ক্ষমতায় যাবেন এই পরিস্থিতি প্রায় নিশ্চিত। সুতরাং বিএনপিকে এই ব্যাপারগুলো খেয়ালে রাখতে হবে। যাই হোক, আমি আসলে এই ছোট্ট ইন্ট্রোটা দিয়ে মূলত আমি আমার একটা পুরনো ভিডিও জুড়ে দিতে চাইছি, বেগম খালেদা জিয়াকে আমরা যেন সঠিকভাবে মূল্যায়ন করতে পারি। কয়েক মাস আগে তিনি যখন তার লিভার ট্রান্সপ্লান্টের প্রবাবিলিটি প্রায় নেই বা শেষ হয়ে গেছে, তার যে ফিটনেস এবং যে বয়স, তার যে কন্ডিশন, সেটার উপরে ভিত্তি করে যখন বলা হয়েছিল তখন ভিডিওটা করা, যেখানে আমি বলতে চেয়েছি শেখ হাসিনা পতনের সাথে আমরা অনেককে অনেকভাবে দেখি, অনেকে ক্রেডিট ক্লেম করছেন, করেন, অনেকেরই ক্রেডিট আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এই মুভমেন্টে অত্যন্ত ডিসাইসিভ, অত্যন্ত অত্যন্ত সিগনিফিক্যান্ট রোল প্লে করা মানুষ বেগম খালেদা জিয়া।
আমাদের এটুকু মনে রাখা জরুরি হবে। আমি এটা নিয়ে মুভমেন্টের খুব অল্প কিছুদিনের মধ্যেই, মানে সেখানে পালিয়ে যাওয়ার অল্প কিছুদিনের মধ্যে আরেকটা ভিডিও করেছিলাম কোনো একদিন, সেটাও আবার আপনাদের সামনে আনবো। কিন্তু আমি এটুকু বলি, বাংলাদেশ আর সব দেশের মতো হয়ে যায়নি, স্বৈরাচারের শেষ পর্যন্ত পতন হয়েছে কারণ বিএনপি নামের দলটা ছিল, কারণ ক্রমাগত বিএনপি সরকারকে চ্যালেঞ্জ করে গেছে এবং তার নেতৃত্বে বেগম খালেদা জিয়া ছিলেন যতদিন তিনি জেলের বাইরে ছিলেন, এবং সেই সময় থেকে এবং জেলে চলে যাবার পরের সময় থেকে জনাব তারেক রহমান যেভাবে এই দলটাকে নেতৃত্ব দিয়েছেন, নাহলে আমরা কম্বোডিয়া হয়ে যেতাম। কম্বোডিয়া তো ঠিক শেখ হাসিনা যা চেয়েছিলেন সেটাই করতে পেরেছে, শেখ হাসিনা ফেল করেছেন। হুনসেন দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন প্রায় 3 দশক, তারপর তার ছেলের কাছে ক্ষমতা দিয়ে পরবর্তী উত্তরাধিকার নিশ্চিত করেছেন হুন ম্যানেটের কাছে। কেন পারলেন? কারণ তাদের যে বিরোধী দল ছিল সেটাকে তিনি ক্র্যাকডাউন করতে পেরেছিলেন এবং ওই দলটা টিকে ছিল না। ফলে হুনসেন একচ্ছত্র কর্তৃত্ববাদী হয়ে উঠতে পেরেছিলেন এবং তাকে অ্যাপারেন্টলি কারোর সাথে ওই লড়াইয়ে নামতে হয়নি। বিএনপি লড়াইটা করে গেছে এবং এই লড়াইয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, নিজের জীবনের তোয়াক্কা না করে, জীবের আয়ু কমে যাওয়ার ঝুঁকি নিয়ে বেগম খালেদা জিয়া লড়াই করেছেন। আমার মনে হয় তাকে আমাদের ইতিহাসে এই জায়গাটা দিতেই হবে। আমি আমার ওই ভিডিওটা জুড়ে দিচ্ছি, সেখানে আমি আমার এই ব্যাপারে আমার যে হাইপোথিসিস সেটা বিস্তারিত বলেছি। আশা করি যারা আগে শোনেননি শুনবেন তারা।
বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেছেন, সেখান থেকে আমেরিকায়ও যাওয়ার কথা ছিল তার। আমরা জানি সেখানে যাওয়ার পরপরই তিনি লন্ডনের একটা বিখ্যাত ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং সেখান থেকে বেশ খারাপ একটা খবর এসেছে। এই ধরনের খবর এক ধরনের অনুমিতই ছিল। আমি প্রায় একটা কথা বলি, আগে অনুমান করে বলেছি, আজ আমাদের সামনে মোটামুটি খবরটা আছে, সেটার ভিত্তিতেই বলছি। বেগম খালেদা জিয়া এই রাষ্ট্রের গণতন্ত্রের জন্য এক বিরাট আত্মত্যাগ করেছেন। আমি একটু নিউজের অংশটা পড়ি। সমকাল একটা রিপোর্ট করেছে, যেটা হেডলাইন হচ্ছে খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। এখানে এভাবে লেখা হচ্ছে, আজ মঙ্গলবার সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়। এটা ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলে অনেক জটিলতা রয়ে গেছে, বয়সও বড় ফ্যাক্টর। তিনি বলেন, শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশে নেওয়া গেলে একটা সুযোগ থাকতো। অর্থাৎ এভার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসার বিদেশ পাঠাতে, সেটি সম্ভব হয়নি। আমি অনেকবার এই কথাটা বলেছি, বা যখন উনি বিদেশে যাচ্ছিলেন তখনও, সেটা হচ্ছে তার সম্ভবত লিভার ট্রান্সপ্লান্ট করার স্কোপ হবে না, তার যে বয়স, এটা একটা বড় ব্যাপার। একই সাথে তার অনেকগুলো রোগ আছে, তার হার্টের সমস্যা আছে বা অন্যান্য যেগুলো আছে ওগুলো খুব এই ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। কিন্তু তার এই লিভার ট্রান্সপ্লান্ট যদি আজ থেকে 5 বছর 6 বছর আগে হতো, 7 বছর আগে হতো, আরও আগে হতো, তাহলে কি দাঁড়াতে পারতো? খুব ভালো সম্ভাবনা থাকতো একটা লিভার ট্রান্সপ্লান্ট হবে এবং সেটা ওনার জীবন আয়ুষ্কাল আরও বেশ খানিকটা বাড়িয়ে দেবে। আমরা যারা জানি বেসিকটুকু হচ্ছে লিভারের সিরোসিস যখন হয়, লিভার ইনফ্লামেশন থেকে লিভারের সেলগুলো নষ্ট হতে থাকে এবং ওটা এক ধরনের টিস্যু দিয়ে তৈরি হয় যেটা আসলে লিভার সেলের মতো কাজ করতে পারে না। যখন ট্রান্সপ্লান্ট করে দেওয়া হয়, একটা অংশ দিয়ে দেওয়া গেলেই এটা খুবই মানে লিভারের পুরো অংশ দরকার হয় না, একটা অংশই মানুষের শরীরের প্রয়োজনীয়তা মেটাতে পারে, তখন সেই লিভার তাকে বাঁচিয়ে রাখতে পারে খুব চমৎকারভাবে। সেই সুযোগটা শেষ হয়ে গেল। কেন সুযোগটা শেষ হয়ে গেল? কারণ তিনি আপোষ করেননি। কথাটা বহুবার বলছে, আবার বলা দরকার, বারবার বলা দরকার, কারণ আমি মনে করি ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকা উচিত। আমি বিশ্বাস করি সেটা হবে। এর মানে এই নন তিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে, তিনি রাজনৈতিক নেতা হিসাবে তার এক ধরনের রোল আছেন, রাজনৈতিক নেতা হিসাবে একটা দলের প্রধান হিসাবে তার নিশ্চয়ই ব্যর্থতা আছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।